কখনো সারপ্রাইজ গেম নিয়ে কখনো আবার লটারির টিকিট হাতে নিয়ে হাজির হন ক্যামেরার সামনে খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষ থেকে শুরু করে ফ্যান ফলোয়ার কেউই বাদ পড়ে না তার পুরস্কার থেকে মানুষের মুখের হাসি ফোটানোই যেন তার নেশা যে নেশায় পড়ে সাধারণ ঘরের ছেলে থেকে হয়ে ওঠেন মানুষের ভালোবাসায় প্রিয় মোজাহের ভাই একজনের মুখের হাসির কারণ হতে পারাটা যে কতটা তৃপ্তিদায়ক তা মোজাহের ভাইয়ের কন্টেন্ট না দেখলে বোঝাই যায় না সোশ্যাল মিডিয়ায় তিনি মোজাহের ভাই নামে পরিচিত হলেও তার পুরো নাম মোজাহের ইসলাম তার জন্ম ও বেড়ে ওঠা সবকিছুই বন্দরনগরী চট্টগ্রাম জেলায় বর্তমানে তিনি হাজি কলেজে বিভাগের ডিগ্রি শেষ বর্ষে পড়াশোনা করছেন জনপ্রিয়তা পেলেও সাল কন্টেন্ট ক্রিয়েশনের নাম লিখেছেন মোজাহের ইসলাম দীর্ঘদিনের চেষ্টায় দুই মিলিয়ন ফলোয়ারের একটি পেজ দাঁড় করিয়েছেন এই তরুণ কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েশন থেকে যা আয় আসে তার বেশিরভাগই সাধারণ কর্মজীবী মানুষের মাঝে বিলিয়ে দেন মোজাহের ভাই একসময় বারোশো টাকার ভাড়া বাসায় পরিবার নিয়ে কষ্টে জীবনযাপন করলেও আজ তিনি অন্যের কষ্ট লাঘব করে কুড়াচ্ছেন মানুষের ভালোবাসা